বিরতির পর স্বাগত। লটারির নাম করে চলছে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন সাধারণ মানুষ। 25 লক্ষ টাকার টোপ সোশ্যাল মিডিয়ায়, ব্যাংক নম্বর শেয়ার করতেই বাধে বিপদ। পুলিশের হুমকি দিতেই রাতারাতি বন্ধ করতে হলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমেই এই ধরনের ফন্দি পাত কিছু চক্র। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, লটারির নাম করে দেশ জুড়ে আর্থিক প্রতারণা, শুধুমাত্র লটারি নয়, আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত বিভিন্ন বিষয়গুলিকে একেবারে হাতিয়ার করে প্রতারণার ফাঁদ বুনছে বিভিন্ন প্রতারকরা। সে বিষয়ে তুমি কি জানতে পারছো?
লটারির নাম করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট আসছে যে আপনার লটারি আপনি পেয়েছেন এবং 25 থেকে 30 লক্ষ টাকা আপনার পুরস্কার আপনার ভাগ্যে অপেক্ষা করছে, আপনি জলদি ব্যাংক ডিটেলস অ্যাকাউন্ট পাঠান। এইরকম প্রত্যেকটা অনেক মানুষের কাছে মূলত বম্বে থেকে এবং বিশেষ করে বম্বে থেকে এই ধরনের ফোনগুলি আসছে এবং তাতে যদি ফাঁদে পা দেয় তাহলে সর্বশান্ত হচ্ছেন গ্রাহকরা। শুধু গ্রাহকরাই নয়, সর্বশান্ত হওয়ার দিকে গ্রাহকরা হচ্ছেন, গ্রাহকরা হওয়ার পরই তারা কিন্তু পুলিশের কাছে ছুটছেন, কিন্তু সেইভাবে কোনো ট্রেস আউট তাদের পক্ষে পাওয়া যাচ্ছে না, কারণ সেই নাম্বারগুলি ফেক অ্যাকাউন্ট এবং বিভিন্নভাবে সেই নাম্বারগুলি একে অসাধু উপায়ে যে সমস্ত যাদের যাদের ফোন হারিয়ে যায় সেই নাম্বারগুলি একদিন কি দুদিনের জন্য ইউজ করে, তারপর সেই নাম্বারগুলোকে সবাই কি করে মোবাইল স্টোরে গিয়ে নাম্বারগুলো ব্লকেজ করে দেয়। এইরকম নাম্বারগুলি ব্যবহার করে মূলত এই চক্র চলছে, যে চক্র ইতিমধ্যেই দেশ জুড়ে সক্রিয়। শুধু সক্রিয় নয়, বম্বে থেকে নাম করে মূলত বিহার এবং ঝাড়খণ্ড এবং ইউপির একটা অংশে এই ধরনের লটারি ব্যবসার নাম করে কিন্তু কয়েক হাজার কোটি টাকার প্রতারণা হয়েছে, যে প্রতারণা ইতিমধ্যেই এখন ইডির নজরে এসছে। যেটা জানা যাচ্ছে যে আগামী দু একদিনের মধ্যেই এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি একটা বড় ড্রাইভ দিতে পারে গোটা দেশ জুড়ে, এরকমটাই কিন্তু খবর উঠে আসছে প্রাথমিকভাবে। এবং মূলত পশ্চিমবঙ্গ, অসম এবং তোমার হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, গোটা দেশ জুড়েই এই জাল কিন্তু ছড়িয়ে রয়েছে। মূলত এই যারা চক্রী তারা বিভিন্ন সময় তারা এজেন্ট নিয়োগ করে, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যে তাদের এজেন্ট থাকে। সেই এজেন্টরা মূলত তাদের কাজ হয় ফোন নাম্বারগুলি সেই জায়গাতে পৌঁছে দেওয়া, অর্থাৎ তোমার আমার ফোন নাম্বার কালেকশন করে সেগুলোকে পাঠিয়ে দেওয়াই হয় হচ্ছে এই এজেন্টদের কাজ। এবং এজেন্টরা মূলত কাদের বাড়িতে বয়স্ক লোকরা রয়েছে তাদের বা কাদের অ্যাকাউন্টে বেশি এলাকায় যে সমস্ত অ্যাকাউন্ট পরিচিত মানুষরা রয়েছে যারা সেইভাবে সোশ্যাল মিডিয়ায় সরগরম নয় কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাদেরকে মূলত টার্গেট করতে স্থানীয় এজেন্টরা সহযোগিতা সহযোগিতা তোমার হচ্ছে করে। এবং এই বিরুদ্ধে ইডি দেশ জুড়ে এখনো তদন্তে নামছে বলে ইডি সূত্রের খবর।
একদম, ধন্যবাদ নীল। অর্থাৎ লটারির নাম করে চলছে দেশ জুড়ে সেই আর্থিক প্রতারণা, যাতে সে ফাঁদে পা দিতেই লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন গ্রাহকরা। তাই সাধু সাবধান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।